আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আঙুরের চারা কিভাবে মাটিতে বা জিও ব্যাগে লাগাবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে প্রশ্ন করেন যে ভাই একটা প্রপার গাইডলাইন দেবেন কিভাবে লাগাবো, আমরা তো নতুন জানি না। দেখেন আমি এই যে এখানে আঙুর লাগাবো, চারা গাছ লাগাবো, এই দেখেন মাটি গর্ত করে রাখিছি, এই দেখেন। এবং এগুলো আমি গতকালকে আমার এগুলো গর্ত করা হয়েছে এবং আজকে আমি এর ভিতরে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট যেটা থাকে, আমার গোবরের সার নাই বলে আমি এই দেখেন ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট যেটাই বলেন, যে যেটা বলেন একদম পিওর, এতে কোনো ভেজাল নাই, একদম পিওর কেঁচো কম্পোস্ট। এগুলো পঞ্চাশ কেজি আপনার আঠারোটা ইয়ের ভিতরে দিছি, এরম গর্তের ভিতরে আঠারোটা গর্তের ভিতরে পঞ্চাশ কেজি সার দিছি। এই কটা সার বাবা রেখে দিছে, এটা দুই তিন কেজি হবে, পঞ্চাশ কেজি সার বান্ন কেজি বস্তা এই যেগুলোর ভিতরে দিছি। এই দেখেন সার, এই দেখেন, এই দেখেন কালো কালো সার দেখা যাচ্ছে। এখন আমি এর ভিতরে আর রাসায়নিক সার বলতে আর কিছুই দিই নেই। আপনারা রাসায়নিক সার যদি দিতে চান তাহলে সাথে ইউরিয়া, হালকা নাই পটাশ এবং ফসফেট দিয়ে এক সপ্তাহ পচাবেন, এক সপ্তাহ পরে গাছ লাগাবেন এবং সাথে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটা দিয়ে দিবেন। হিউমিক অ্যাসিডটা দিলে কী হবে, গাছের শিকড়গুলো বাড়তে সাহায্য করবে। এবং এর ভিতরে পরিমাণ মতো জৈব সার মাটির ভিতরে যেহেতু লাগাবেন, পরিমাণ মতো জৈব সার দিলেই হবে। এবং এই গাছটা দেখেন ভেঙে গেল এখন, দেখ বাদ, এটাগুলো ভ্যালেজের চারা, এই যে ভ্যালেজ, এগুলো এগুলো ভ্যালেজের চারা। এবং এই যে জিও ব্যাগে যারা লাগাবেন, জিও ব্যাগে যখন গাছ লাগাবেন তখন এর ভিতরে যদি সত্তর কেজি মাটি ধরে, মিনিমাম মাটির ওজন না হলেও মাটির পরিমাণে জৈব সারটা গোবর সারটা বেশি দেওয়ার চেষ্টা করবেন এবং দশ পার্সেন্ট বালি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাটিটা এঁটে যাবে না, শক্ত হবে না, মাটিটা লুজ থাকবে। ওই যে অনেকে যদি অনেকে ভাবতে পারেন যে মিষ্টি হওয়ার জন্য বালি দেবো কিনা, আসলে না, মিষ্টি হওয়ার জন্য কিছু প্রয়োজন নাই, জাস্ট মাটিটা যেন শক্ত না হয় এই কারণে শুধু বালি দেবেন দশ পার্সেন্ট এবং গোবর সার এবং মাটি ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট দিতে পারেন। এভাবে দিয়ে এবং লাগাই দিতে পারেন। এবং লাগানোর পরে যারা রাসায়নিক সার দিবেন না, লাগানোর পরে আপনার ইয়ে করবেন, রাসায়নিক সারটা দিবেন পনেরো থেকে বিশ দিন বা এক মাস পরে রাসায়নিক সার দিবেন, ইউরিয়া, ফসফেট, পটাশ এগুলো দিবেন, সাথে মাঝে মাঝে ড্যাপ সার দিতে পারেন, আক পেস করে দিবেন। তাহলে কী হবে, গাছগুলো দ্রুত বাড়বে। এবং নিয়মিত পনেরো দিন পর পর মাকড়নাশক, ছত্রাকনাশক এবং কীটনাশক, এবং কীটনাশক হিসেবেও আপনার ইমিডাক্লোরোপিড দিতে পারেন, ওইটা দিলে মাকড়নাশক না দিলেও চলবে, ওইটা কাজ করবে ইমিডাক্লোরোপিড এবং সাথে ছত্রাকনাশক। এইগুলো রেগুলার করে যাবেন, গাছ খুব দ্রুত বাড়বে এবং গাছ দ্রুত মাচায় উঠে যাবে। আরও বিস্তারিত ভিডিও আমি এই যে এগুলো লাগাচ্ছি পার্ট বাই পার্ট আপনাদের ভিডিও দিব, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন নিয়মিত, তাহলে বুঝতে পারবেন এটার পরিচর্যা কীভাবে করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।